কোরআন। আজকে আমার আলোচনার হেডলাইন হচ্ছে শিরোনাম। আমার সাথে সাথে আপনারা বলবেন, এই দিক তাকান ভাই। শিরোনাম হচ্ছে ওরা ছিল কি আর হইল কি, মাঝখান দিয়ে ঢুকলো কি। আমার সাথে সাথে বলতে পারবেন? বলেন, ওরা ছিল কি আর হইল কি, মাঝখান দিয়ে ঢুকলো কি। হ্যাঁ, আরেকটা শিরোনাম হচ্ছে সারলাম কি, ধরলাম কি, আহারে হইল কি। আরেকবার বলেন তো, সারলাম কি, ধরলাম কি, আহারে হইল কি। হ্যাঁ, ওরা ছিল কি? ওরা ছিল ওরা ছিল জাহান্নামী। তোমাদের বলা লাগবে, ওরা ছিল জাহান্নামী, ওরা ছিল নাস্তিক, ওরা ছিল বেঈমান, ওরা ছিল মুরতাদ। ওরা কি হয়ে গেল? ওরা হলো জান্নাতি মানুষ, ওরা হলো সাহাবী। ওদের নামের পরে বলতে হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। তারা কারা? তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা। কেন? ওরা ছিল জাহান্নামী, হলো জান্নাতি। মাঝখান দিয়ে ঢুকলো কি? মাঝখান দিয়ে ঢুকেছে কোরআন, সুবহানাল্লাহ। মাঝখান দিয়ে কি ঢুকেছে? মাঝখান দিয়ে কোরআন ঢুকেছে। আর আমাদের শিরোনাম হচ্ছে সারলাম কি? বলেন তো, সারলাম কি আর ধরলাম কি, আহারে হইল কি। আমাদের শিরোনাম হলো সারলাম কি, সারলাম হলো আখিরাত কি ছেড়েছি। বলেন তো কি সারলাম? সারলাম হলো আখিরাত, ধরলাম হলো দুনিয়া, আহারে হইল কি, মাঝখান দিয়ে কপাল পুরা গেছে। এটাই হচ্ছে আজকের ওয়াজের সংক্ষিপ্ত শিরোনাম। এবার আসুন, ওরা ছিল কি আর হইল কি। কোরআনুল কারীমের স্পর্শে দেখেন ওরা কি হয়ে গেছে। কোরআনুল কারীম পৃথিবীতে আসার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে কোরআনের দাওয়াত দেওয়ার আগে তারা নির্ঘাত ছিল জাহান্নামী মানুষ, তারা জাহান্নামে যাবেই। এই মানুষগুলা জান্নাতি মানুষ হয়ে গেল শুধুমাত্র কোরআনুল কারীমের পৃথিবীতে আসার আসার জন্যে। এই কোরআনের মূল বক্তব্যের নাম হলো মানুষ। কোরআনের মূল বক্তব্যের নাম হলো মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম পৃথিবীতে পাঠিয়েছেন মানুষদের হেদায়েতের জন্যে। লিতুখরিজান নাস মিনাজ ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষদেরকে অন্ধকারের পথ থেকে টেনে টেনে আলোর পথে নিয়ে আসার জন্য কুরআনুল কারীমকে নাজিল করেছি। এ কিতাব কোন দলীয় কিতাব নয়, এ কিতাব হিন্দুদের কিতাব নয়, এ কিতাব বৌদ্ধদের কিতাব নয়, এ কিতাব কোন জাতির কিতাব নয়। তাহলে এই কিতাব কার কিতাব? বলে হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা মুসলমানের কিতাব নয়, জামাত ইসলামের কিতাব নয়, সরমনায়ের কিতাব নয়। বলা হলো কার কিতাব? কোরআনুল কারীমকে যদি বলেন তাহলে কিতাব তুমি কার কিতাব? কিতাব উত্তর দেয়, কিতাব উত্তর দেয় এটা হলো মানুষদের কিতাব। কার কিতাব? এটা মানুষদের কিতাব। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকারের পথ থেকে টেনে টেনে আলোর পথে নিয়ে আসার জন্য কোরআনুল কারীমের আগমন। সুবহানাল্লাহ। হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা সমস্ত বিশ্বের মানব জাতি হিসাবে যারা জন্ম নিয়েছে, মানুষ যারা, তাদের উপরে এই কোরআন নাজিল হয়েছে। সুবহান। এবার আসুন, কোরআনুল কারীম মানলে কি উপকার? দেখেন, কোরআনুল কারীম মেনে নিয়েছে যারা, হযরত ওমরের নাম শুনেছেন তো আপনারা? শুনেন নাই? হযরত ওমরের নাম শুনেছে প্রত্যেকটা মুসলমান। যে মানুষ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহটা দেহ থেকে দেহ থেকে তার গরদানটা আলাদা করার জন্য, তার মাথাটা আলাদা করার জন্য যে ওমর রওনা দিয়েছিলেন, ওই ওমর দেখেন এই কোরআনুল কারীমের স্পর্শে, কোরআনুল কারীমের ছোঁয়া পেয়ে কেমন মানুষ হয়ে গেলেন শোনার দরকার আছে না নাই? আছে। সংক্ষিপ্ত সময় হযরত ওমর যখন আমিরুল মুমিনিন, যখন খেলাফতের দায়িত্ব হযরত ওমরের কাছে চলে আসলেন, দেখেন কোরআনুল কারীমের স্পর্শে মানুষগুলা কেমন পরিবর্তন হয়ে গেলেন। হযরত ওমর খেলাফতের যখন দায়িত্ব পেয়ে গেলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর এলাকা ভ্রমণ করার জন্য বের হলেন। এলাকা ভ্রমণ করার জন্য বের হলেন যে তার অঞ্চলের মধ্যে, তার এলাকার মধ্যে কোন মানুষগুলো কি অবস্থায় আছে, কে খায় কে খায় না, কে পড়ে কে পড়ে না, কে অসুস্থ আছে কে সুস্থ আছে, মানুষগুলোকে দেখার জন্য, এক নজর জানা দেখার জন্য, জানার জন্য হযরত ওমর আলী এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে সাথে নিয়ে রওনা দিলেন গ্রাম পাহারা দেওয়ার জন্য, গ্রামে গেলেন দেখার জন্য।
এলাকা দেখে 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 বেড়াচ্ছেন। হযরত ওমর আলীকে বললেন, আলী আলী তুমি ডানে যাও। হযরত ওমরকে হযরত ওসমানকে বললেন, ওসমান তুমি বামে যাও। দুইজন দুই এলাকা দেখো, আমি মাঝখান দিয়ে একটা এলাকা দেখি। এইরকম করে যখন দেখতে দেখতে সামনে অগ্রসর হলেন, একটি বাড়ির আঙ্গিনার মধ্যে দেখেন একটা বুড়ি হাউমাউ হাউমাউ করে কান্নাকাটি করতেছে। কথা বোঝা যায়? বুড়ি হাউমাউ হাউমাউ করে কান্নাকাটি করেন। বুড়ির কান্নাকাটি দেখে হযরত ওমর তার সামনে গিয়ে দাঁড়ালেন। সামনে গিয়ে দাঁড়িয়ে বুড়ি মাকে জিজ্ঞাসা করতেছে হযরত ওমর, বুড়ি মা আপনার কি কষ্ট, কি কষ্ট আপনার, কান্নাকাটি কেন করেন? ও বুড়ি মা আপনার কি কষ্ট হয়েছে? বুড়ি হযরত ওমরকে উত্তর দেয়, বাবারে আমাদের এলাকার নাকি আমাদের রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন হযরত ওমর আছে। এই হযরত ওমরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সেই কিয়ামতের ময়দানে এই ওমরকে আমি আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দেব। আমি ওমরকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দেব। বলে কেন? হযরত ওমরের সামনেই বুড়ি বুড়ি হযরত ওমরের সামনেই ওমরের নামে বদনাম বলতেছেন যে বাবারে আমি এই ওমরকে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দেব। বলে কি কারণ? কারণটা কি? কয় দেখো, পৃথিবীতে এত মানুষ, আমার কোনো সন্তান নেই, আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, আমার কোনো সন্তান নাই, আর এই ওমর আমার কোনো খোঁজ খবর রাখে নাই। আমি কয়েকদিন ধরে অনাহারে আছি, কয়েকদিন ধরে আমার ঘরে কোনো চুলো চুলো জ্বলে না, আমার ঘরে খাবারে নাই। আমিরুল মুমিনিন হযরত ওমর আমার কোনো খোঁজ খবর রাখে নাই। আমি এই ওমরকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিব যে ওমর আমার খোঁজ খবর রাখে নাই। এই কথা শুনে হযরত ওমর ওই বুড়ির সামনে বসে পড়লেন, হাঁটু গেড়ে। হাঁটুটা গেড়ে বুড়ির সামনে বসে পড়লেন। বুড়িকে জিজ্ঞাসা করতেছে, বুড়িমা আপনার এত কষ্ট, আপনার এত দুঃখ, ও বুড়িমা গো, আপনার এই দুঃখ কষ্টগুলো যদি আমি কিছু টাকা পয়সা দিয়ে কিনে নেই তাহলে আপনার কেমন হবে? বুড়িমা বলতেছে, হায় রে কোন জ্বালায় পড়লাম, দুঃখ কি বিক্রি করা যায় নাকি? ওমরকে বলতেছে, ওমর এই ছেলে কেমন কথা, দুঃখ কেমন করে বিক্রি করা যায়? কয় হ্যাঁ বুড়িমা, তোমার দুঃখগুলো আমি আমি কিনতে চাই, কত দেরহাম হলে কত টাকা হলে তোমার দুঃখগুলো আমার কাছে বিক্রি করে দিবা। বুড়ি বলতেছে, না আমার দুঃখ বিক্রি করা যাবে না। ওমর বলতেছে, তোমার দুঃখগুলো আমি কিনে নেব পাঁচ দেরহাম দিয়ে। কয় দেরহাম? পাঁচ দেরহামের বিনিময়ে তোমার দুঃখগুলো কিনে নেব।
বুড়ি বলতেছে না, বিক্রি করব না। আবার ওমর বলতেছে, তোমার দুঃখগুলো আমি দশ দেরহাম দিয়ে কিনে নিব। কয় দেরহাম? এই দিকে আসে, দুই মিনিটের মধ্যে শেষ করে দেব, শুধু ঘটনা শেষ, আলোচনা শেষ। তোমার দুঃখগুলো দশ দেরহাম দিয়ে আমি কিনে নেব। বুড়ি বলতেছে না, দশ দেরহাম আমার দুঃখ বিক্রি করব না। আবার বুড়িকে ওমর বলতেছে, ও বুড়ি মা গো, তোমার দুঃখগুলো আমি পনেরো দেরহাম দিয়ে কিনে নেব। কয় দেরহাম? পনেরো দেরহাম দিয়ে দুঃখ কিনে নেব। বুড়ি বলতেছে না, দুঃখ বিক্রি করা যাবে না। ওমর বলতেছে, বুড়িমা তোমার দুঃখগুলো আমি বিশ দেরহাম দিয়ে কিনে নেব। এই কথা যখন বললেন, বুড়ি বলতেছেন হ্যাঁ, এখন আমার দুঃখগুলো বিক্রি করা যায়, হ্যাঁ দুঃখ বিক্রি করব। যখন রাজি হয়ে গেলেন, রাজি হওয়ার সাথে সাথেই বলতেছেন আপনার দুঃখগুলো এই যে আমি বিশ দেরহাম আপনাকে দেব, আপনার দুঃখগুলো আমাকে দিয়ে দেন। এই কথা যখন বলে ফেললেন, হযরত আলী এবং হযরত ওমর এক রাস্তা দিয়ে এসে জোরে করে ডাক মেরেছেন, আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন। এইভাবে যখন ডাক দিয়েছেন, বুড়ি বসা অবস্থায় একেবারে লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে। হেই রে, আমি আমিরুল মুমিনের বদনাম করলাম, ওমরের বদনাম করলাম। ওমরকে ডাক দিয়েছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছে, এখানে আমিরুল মুমিনিন কে? কে এখানে আমিরুল মুমিনিন? তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে বুড়িকে, তোমার হাঁটুর সামনে হাঁটু গেড়ে যে বসে আছে সেই হলো জামানার আমিরুল মুমিনিন। সুবহানাল্লাহ, সেই হচ্ছে জামানার আমিরুল মুমিনিন, সেই হচ্ছে খলিফা। বুড়ি থরথর থরথর করে কাঁপাকাঁপি করতেছে, হায় রে, আমি রাষ্ট্রপ্রধানের সামনে, একজন সেনা রাষ্ট্রপ্রধানের সামনে আমি তারই বদনাম করলাম, আর আমার দুঃখগুলো তার কাছেই নাকি বিক্রি করে দিব, এটা কেমন কথা? ওমর বলতেছে, বুড়িমা বলেই ফেলেছেন আপনার দুঃখ যখন বিক্রি করবেন, দুঃখ বিক্রি করতেই হবে, টাকা নিয়ে নেন, দেরহাম নিয়ে নেন, দুঃখগুলো দিয়ে দেন। তখন বুড়ি বলতেছে হ্যাঁ দুঃখ দিয়ে দিলাম, সমস্যা নাই। এবার আমিরুল মুমিনিন বলতেছে, বুড়িমা শুধু এইভাবে জবান দিয়ে বললে হবে না, আপনি যে আপনি আমার কাছে দুঃখগুলো বিক্রি করে দিয়েছেন, এই দুঃখগুলো যে বিক্রি করে দিয়েছেন, আমার এই যে জামার কাপড় থেকে এক টুকরা জামা ছিঁড়ে দিলেন, যে এই জামাতে আপনি লিখে দেন যে আপনার দুঃখগুলো আপনি বিক্রি করে দিয়েছেন। আর যদি এই দুঃখের বিক্রি, যদি এই কথা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমার ওমরের এই কথা যদি ওমর আল্লাহর সামনে আপনি বলেন আর আমাকে আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে দেয়, তাহলে আমার ওমর এই যে আমিরুল মুমিনিন, আমি খলিফাতুল মুসলিমিন, আল্লাহর আসামির কাঠগড়ায় আমাকে দাঁড় করালো লাগবে, আমি দাঁড় হয়ে যাব, আপনি আমাকে লিখে দেন।
তখন লিখে দিলেন, দেখেন তাদের রাষ্ট্রপ্রধান তারা রাষ্ট্র চালাইছে এইভাবে, আর আপনি আমার বর্তমান সময়ের মেম্বাররাও রাষ্ট্র চালায়, তাদের ওয়ার্ড চালায় কিভাবে? কথা বলেন ঠিক কিনা? ওয়ার্ড চালায় দশ কেজি চাউলের নাম বিশ কেজি মারে দেয়, কথা কয় না। দশ কেজি যদি চাউলের নাম আসে বিশ কেজি মারে দেয়। সম্মানিত হাজিরিন, এই হচ্ছে আমাদের সমাজের হালচাল। এই জন্যে বর্তমান যে সময় আমরা সব দেখেছি, আমরা সব দেখেছি, স্বাধীনতার পঞ্চাশ বছর পার হয়ে গেছে, বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে সবাই সিনিমিনি খেলেছে, ভাগ্যের পরিবর্তন কেউ ঘটাইতে পারে? কেউ ঘটাতে পারছে? সবাই বলেছে ভাগ্যের পরিবর্তন ঘটিয়ে দিব, কিন্তু ভাগ্যের পরিবর্তন কেউ ঘটাতে পারে? সবাইকে দেখা শেষ, সবাইকে দেখা শেষ। আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশে কোন নয় ছয় চলবে, আর জোরে বলেন, কোন নয় ছয় চলবে না। চুরি চামারি যারা করেছেন আজ থেকে তওবা করে নেন, আপনাদেরকে জনগণ আর চায়, জনগণ আপনাকে তালাক দিয়েছে। শুধু তালাক নয়, জনগণ এদেরকে তিন তালাক দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এদের চোদ্দ গোষ্ঠীকে তিন তালাক দিয়েছে। জনগণ আপনাদেরকে চায় না। অতএব জনগণের কাছে যদি আপনারা আবার যেতে চান, স্যান্ডেলের পিটনি ছাড়া আর কপালে কিচ্ছুই জুটবে না। কথা বলেন ঠিক কিনা? সময় থাকতেই তওবা করে নেন। আগামীর বাংলাদেশ হবে ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।